আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, আজকে যেই গেটের ডিজাইনটা আমি আপনাদের দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে মজবুত ডিজাইনের ভিতরে অন্যতম। আমি এইখানে মজবুত কথাটা বলতেছি এই কারণে, কারণ হচ্ছে এই গেটটা কিন্তু এসএসের তৈরি যতগুলো গেট হয় তার ভিতরে সবচেয়ে ঘন মাল দিয়ে তৈরি করা। এখানে ঘন বলতে যতগুলো বক্স আমরা লাগিয়েছি খুবই অল্প অল্প ফাঁক দিয়ে এই গেটগুলো বক্সগুলো তৈরি করা। প্লাস হচ্ছে এখানে উপরে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, যেহেতু চ্যানেলের উপরে পুরো গেটটা ফিটিং করা, এই চ্যানেলটা কিন্তু খুবই মজবুতভাবে তৈরি করা। 3 মিলির আমরা বার দিয়ে তৈরি করেছি এই চ্যানেলটা, যেখানে সচরাচর মানুষ 1.2 মিলি দিয়ে তৈরি করে ফেলে। এবং সেই সাথে যেহেতু গেটটা 8 ফিট বাই 14 ফিটের একটা বিশাল বড় গেট, সেই ক্ষেত্রে আমরা এখানে নর্মাল বাজারের চাকা ব্যবহার করি নাই, আলাদা করে অর্ডার করে আমরা একটা চাকা লাগিয়েছি। এই চাকাটা লাগানোর কারণে এত বড় গেটটা একজন মানুষ অনায়াসে খুলতে পেরেছে। প্লাস হচ্ছে এই গেটের যে ওয়েটটা, সেই ওয়েটটাও খুব সুন্দরভাবে এই চাকাটা ক্যারি করতে পারছে। এখন দর্শক বন্ধুরা, যেহেতু মজবুত গেট, তো এই গেটটা সাধারণত আমরা যখন তৈরি করি আমরা খুবই ঘন ঘন করে বক্সগুলো তৈরি করি। প্লাস হচ্ছে আউট ফ্রেমটাও আপনারা দেখতে পাচ্ছেন, আউট ফ্রেমটাও কিন্তু আমরা খুবই মোটা একটা বক্স লাগিয়ে আউট ফ্রেমটা তৈরি করেছি। এখানে অনেক বিষয়গুলো আমি আপনাদেরকে সরাসরি বলতেছি না, কারণ হচ্ছে আপনারা চাইলে চিকন মাল দিয়েও তৈরি করতে পারবেন, মোটা মাল দিয়েও তৈরি করতে পারবেন, যে যেভাবে চান ওইভাবে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাড়ির মালিক আমাদেরকে মূলত উনি সবচেয়ে এক্সক্লুসিভ ফিটিংস দিয়ে এবং প্লাস হচ্ছে সবচেয়ে ভারী মাল দিয়ে তৈরি করতে বলায় আমরা এই গেটে কোথাও কোনো কার্পণ্য করি নাই। এবং এখানে কবজা থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে যা যা মাল আছে সবই একদম ভারী এবং সবচেয়ে হাই ক্লাসের মাল দিয়ে তৈরি করা। এখানে আমরা সমস্ত এসএস এর মাল যা আছে সব কিন্তু 201 গ্রেডের এসএস দিয়ে তৈরি করেছি, যেটা বাংলাদেশের সবচেয়ে সহজলভ্য এবং সবচেয়ে পপুলার মাল। তো আপনারা যারা তৈরি করতে চান, যে কোনোভাবে চান, আপনারা যদি পাতলা তৈরি করতে চান আমরা পাতলা তৈরি করে দিতে পারবো, যদি একদম এক্সট্রিম মোটা চান মোটাটা তৈরি করতে পারবো। তো দর্শক বন্ধুরা, যারা অনলাইনে এসএস এর যে কোনো জিনিস আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে তৈরি করতে চান, তারা চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে মেসেজ দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনে আমাদের সাথে কথা বলে আলোচনা করে দাম ফিক্স করে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা অনলাইনে এসএস এর গেট, জানালা, সিঁড়ির রেলিং অথবা আপনার হচ্ছে বারান্দার গ্রিল, যে কোনো জিনিস আমরা অনলাইনে তৈরি করে ডেলিভারি দিয়ে থাকি। আর যদি কেউ সরাসরি আমাদের কারখানায় আসতে চান, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গৌরীপুর বটতলা, চারাবাগ মাদ্রাসার পূর্ব পাশে, আশুলিয়া, ঢাকা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।